বাংলাদেশের পোস্টার লোগো সহ মহকুমা হাসপাতালে পোস্টার লাগানো হলো কার স্বার্থে? এই অপদার্থ সুপার জবাব দাও।
ভারতের পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর মহকুমা হাসপাতাল। হাসপাতালটির আইসিইউর পাশের দেয়ালে সাঁটানো একটি পোস্টার। তবে ছোট্ট এই পোস্টার নিয়েই ঘটে গেছে বিরাট বিপত্তি, কারণ তাতে রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো, আর তা নিয়েই হৈরৈ পড়ে গেছে পুরো পশ্চিমবঙ্গে।
বিধাননগর মহকুমা হাসপাতালের সুপারিনটেন্ডেন্টকে পদত্যাগ করতে হবে। বাংলাদেশের পোস্টার লোগো সহ মহকুমা হাসপাতালে পোস্টার লাগানো হলো কার স্বার্থে? এই অপদার্থ সুপার জবাব দাও।
ভারতের সরকারি বেসরকারি সমস্ত হাসপাতালে দেওয়া হয় ক্যাঙ্গারু মাদার কেয়ার পোস্টার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বীকৃত পোস্টারটিতে নবজাতকের পরিচর্যার বিষয়ে বলা রয়েছে। তবে ভারতের হাসপাতালে সেই পোস্টারে কেন বাংলাদেশ সরকারের লোগো? শুধু লোগো নয়, বাংলাদেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় তৈরি পুরো পোস্টারের কপি বসিয়ে দেওয়া হয়েছে ভারতের এই হাসপাতালে।
এটা বাংলাদেশেরই কেন এলো? এটা আপনি বললে তো মানবো না, আপনি একটা সুপার হসপিটালের সমস্ত দায়ভার আপনার।
বিতর্কের মুখে হাসপাতালের সুপার ধীমান মণ্ডলের মুখোমুখি হয় সাংবাদিকরা। কি ব্যাখ্যা দিলেন তিনি, শুনুন।
বাংলাদেশি পোস্টার ঠিক নয়, পোস্টারটা যে একটা পোস্টার দেখলাম ছবিতে, যেটা একটা পোস্টার তার কোনাতে যে লোগো, সেই লোগোটা হেজি লেখা একটা বাংলাদেশ পোস্টার শোনা যাচ্ছে নাকি, তা হেজি সেটা বোঝা যাচ্ছে না যে বাংলাদেশ কিনা।
এটা এক মাস ধরে ছিল, যেটা যারা ডেপুটেশন,
আমি এটা বলতে পারবো না এক মাস ধরে ছিল কিনা, তো ওটা তদন্ত সাপেক্ষ দেখে বলতে হবে যে কত পোস্টার কী পোস্টার।
কিন্তু হাসপাতালে এতটা নিরাপত্তা, এখানে মাছি বলার জো নেই।
মানে এটা কি আপনি যেটা বলছিলেন, ওই যারা ডেপুটেশন দিতে এসেছিল রাজনৈতিক দলের যারা, তো সেখানে আপনি একটা কথা বলছিলেন যে ডাউনলোড করতে গিয়ে ভুল করে বাংলাদেশের লোগো চলে এসেছে।
হুম হুম না, এটা দেখুন আমার ছবি দেখে যেটা মনে হচ্ছে, ছবিটা দেখে মনে করলাম যে একটা পোস্টার, যে এত ক্যাঙ্গারু মাদার পোস্টার তো আমাদের নিজস্ব পোস্টার, হেলথের পোস্টার। এটা মাদেরকে আমরা জেনারেলি হেলথ এডুকেশন দেওয়ার জন্যই ব্যবহার করা হয়। এবার অনেক সময় সব হয়তো ইমিডিয়েট বললো যে একটা ক্যাঙ্গারু ভালো পোস্টার, সেটাকে যে মানে প্রিন্ট করেছে বা যে কোম্পানি প্রিন্ট করেছে, সে যখন সে তো কোনো জায়গা থেকে ডাউনলোড করেছে, আমার যেটা মনে হচ্ছে যেন WHOর লোগোর জায়গাতে ওই লোগোটা হয়তো চলে এসেছে, এটা আমার মানে অ্যাজামশন।
এই কোথাও কি মনে হচ্ছে গাফিলতি একটা মানে আছে হাসপাতালে, মানে ভুল স্বীকার করছেন এটা কোথাও?
দেখুন গাফিলাতি তো দেখুন অবভিয়াসলি মানে গাফিলাতি, দেখুন একটা পোস্টার থাকবে বাংলাদেশের তো কোনোদিন আমার মানে গ্রহণযোগ্য নয়, এটা থাকবে কেন?
স্যার, এখানে প্রশ্ন উঠছে যে আপনারা দেখলেন না লাগাতে।
বলতে দেন, বলতে দিন।
দেখুন কোনো বাংলাদেশি পোস্টার বলুন বা যাই পোস্টার হোক, হেলথের যেটা শিডিউল নয় তার বাইরে কোনো পোস্টার এখানে হবে না, এটাই হচ্ছে গ্রহণযোগ্য।
দুদেশের শীতল কূটনৈতিক সম্পর্কের মাঝে এমন ছোট্ট ঘটনাতেও রাজনৈতিক রং লাগতে সময় লাগেনি। ঘটনার প্রতিবাদ জানাতে হাসপাতালে হাজির হন বিজেপির চিকিৎসক সেলের সদস্যরা। তাদের সঙ্গে ছিলেন দলীয় নেতাকর্মীরাও। তারা স্লোগান দিতে দিতে হাসপাতালে ঢোকেন।
আমাদের খুব সন্দেহ আছে মিনি পাকিস্তানের কথা বলছে, বাকিরা পশ্চিম বাংলাদেশের কথা বলছে।
হাসপাতালের সুপারের সঙ্গে বিষয়টি নিয়ে বাদানুবাদে জড়িয়ে পড়েন বিজেপির নেতাকর্মীরা। বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ঘটনার প্রতিবাদ জানিয়ে বলেন,
পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর একটা চক্রান্ত দীর্ঘদিন ধরে চলছে। এ রাজ্যের আরেক মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি সকালবেলা ঘুম থেকে উঠে মিনি পাকিস্তানের স্বপ্ন দেখেন বাংলাকে বানানো। তার রাজ্যের আরেক মন্ত্রী গ্রন্থগার মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা, তিনি স্বপ্ন দেখেন পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য। তাদের আরেকজন মন্ত্রী হুমায়ুন কবির, তিনি স্বপ্ন দেখেন 70-30-এর রেশিও, 70% আমরা ভাগীরথীতে ভাসিয়ে দেবো। এই ধরনের যে সরকারের কার্যকলাপ, সেই সরকারের একজন সিএমওইচ এবং সুপারের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। এখানে হচ্ছে মাতৃদুগ্ধ পান করানোর জন্য যে পোস্টার হসপিটালে দেওয়া হচ্ছে, গত 25/1/2025 থেকে এক মাস আগে থেকে মহকুমা হাসপাতালে এই পোস্টার ক্যাঙ্গারুর ক্যাম্পেনের যে পোস্টার, সেই পোস্টার এখানে লাগানো রয়েছে। সেখানে বাংলাদেশের লোগো ব্যবহৃত হচ্ছে। সুপার বলছেন কে প্রিন্টিং করেছে আমার জানা নেই, সিএমওইচ বলছে এটা সুপার প্রিন্টিং করিয়েছেন, সুপার বলছেন সিএমওইচ প্রিন্টিং করিয়েছেন। এরপর সিএমওইচ কে জিজ্ঞেস করলে বলবেন স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রিন্টিং করেছেন।
শাসক দল তৃণমূল কংগ্রেস পোস্টার কাণ্ডে বিজেপির ষড়যন্ত্র দেখছে।
এই অবিলম্বে সুপারের পদত্যাগের দাবিতে বিজেপি লড়ছে, লড়ছে। এই বাংলাদেশের লোগো দিয়ে হসপিটালে পোস্টার দেওয়া হচ্ছে, কার স্বার্থে অপদার্থ সুপার জবাব দাও। এই রাষ্ট্রবিরোধী কাজের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়ছে। এই রাষ্ট্রবিরোধী কাজ হচ্ছে কার স্বার্থে অপদার্থ সুপার জবাব দাও। এই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।